আজ বহু বছর পর আমি চলে গেছিলাম আমার পিসির বাড়ি গোবরডাঙ্গায়। চলো তোমাদেরকেও নিয়ে যাই। আগামী দিন দুয়েক এই শহরের কোলাহল থেকে দূরে আমরা গ্রামের পরিবেশে সময় কাটাবো। Hello everyone, welcome back to my channel Rupsha's Wonder World. কেমন আছো সবাই? দিনটা ছিল শনিবার, আর সকালবেলা শরীরটা একটু খারাপ লাগার জন্য আমি আর অফিস যাইনি, ছুটি নিয়ে নিয়েছিলাম। ঘড়িতে বাজে সকাল সাড়ে দশটা। অনেকদিন থেকেই ভাবছিলাম যে কোথাও একটু ঘুরতে যাওয়া যাক। কোথায় যাব কোথায় যাব ভাবতে ভাবতে মা বলল, চল তোর পিসির বাড়ি অনেকদিন যাওয়া হয় না, গোবরডাঙ্গা থেকে ঘুরে আসি। যেমন ভাবা তেমন কাজ। চটপট ফোন লাগালো মা পিসিকে। পিসি শুনে বলল যে এক্ষুনি তোরা চলে আয়, আমাদের কোনো অসুবিধা নেই, যতদিন ইচ্ছা তোরা থাক। আমরাও তখন ভাবলাম যে যাই দুদিন গ্রাম থেকে ঘুরে আসি। আর এটা যেটা দেখছো এটা হচ্ছে মা বৈষ্ণোদেবীর প্রসাদ। আমাদের ফ্ল্যাটের পাশে একজন গেছিলেন, তিনি আমাদের জন্য প্রসাদ এনে দিয়েছিলেন। আর দুপুরবেলা প্রায় পৌনে একটা বাজে, আমরা এখন খেতে বসে গেছি। শনিবার যেহেতু নিরামিষ, সেই জন্য এখানে সমস্ত নিরামিষ রান্নাবান্নাই ছিল। শাক দিয়ে ডাল, বড়া ভাজা আর পনিরের তরকারি। সকালে খুব একটা ভারী ব্রেকফাস্ট আমরা করিনি, কারণ পৌনে তিনটা একটা বনগাঁ লোকাল আছে, ভেবেছিলাম সেটাতেই যাব। সেই জন্য ভাবলাম একেবারে তাড়াতাড়ি করে লাঞ্চ করে নেবো, একটু বিশ্রাম নিয়ে যাব। তো দুপুরবেলা একটু ওই জন্য তাড়াতাড়ি খেতে বসে গেলাম। প্রথমে উচ্ছে দিয়ে ভাতটা খেয়ে নিলাম, কারণ উচ্ছে আমার ভীষণ ভালো লাগে। আর এখানে শাক দিয়ে মা ডাল করেছিল, কি শাক এই মুহূর্তে আমার মনে পড়ছে না। আর পাশে ছিল বড়া ভাজা। এই যে বড়া, ডাল দিয়ে ভাত মেখে বড়া ভাজা দিয়ে খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। নিরামিষের দিন এরকম রান্না বান্না হলে আমিষকেও যেন হার মানায়। এমনিতেও ডালের বড়া ভাজা বা ডালের বড়ার যে তরকারিটা করা হয় সেটা খেতে কিন্তু ভীষণ টেস্টি লাগে। তোমরা কারা কারা এরকম নিরামিষ রান্না খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু আমাকে জানাও। তারপরেই নিয়ে নিলাম আমি আমার প্রিয় পনিরের তরকারি। প্রথমে তো প্ল্যান ছিল দুপুরের ট্রেনেই যাব, কিন্তু বাইরে রোদ্দুরের তেজ দেখে আমরা আর দুপুরবেলা বেরোইনি। দুপুরবেলা খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে নিয়েছিলাম এক ঘন্টা মতো। এখন ঘড়িতে বাজে পৌনে পাঁচটা। এবার একটু সাজগোজ করবো, মানে ড্রেসটা পরে তো রেডি হয়ে গেছি, একটু সাজগোজ করবো, তারপর বেরিয়ে যাবো। রেডি হয়ে গেলাম ঝটপট। ট্রেনের টিকিটটা অনলাইনেই কেটে নিয়েছি। তোমরা জানো যে লোকাল ট্রেনের টিকিট এখন অনলাইনেই কাটা যায়। আর এখানে আমি এত ঘামছি কারণ প্রচন্ড গরম, আর আমি এমনিই ভীষণ ঘামি। তো বেরিয়ে পড়বো এবার, মাও রেডি হয়ে গেছে। আমি আর মা সাড়ে পাঁচটার মধ্যে স্টেশনে পৌঁছে গেছিলাম। আমার বাড়ি থেকে স্টেশন খুব একটা দূরে নয়। গিয়ে দেখলাম যে একটা ট্রেন দাঁড়িয়ে আছে। ছুটে ছুটে গিয়ে দেখলাম মারাত্মক ভিড় ট্রেনটায়, মানে এটা বনগাঁ লোকালই ছিল, সেটা তো দেখে তো বোঝাই যাচ্ছে। মাকে বললাম থাক এই ট্রেনটায় উঠবো না, এমনি ভীষণ গরম, আর এরকম ঝুলে ঝুলে বাঁদরের মতো এতটা রাস্তা আমি যেতে পারবো না। মানে দমদম থেকে সোজা ঠাকুরনগর এক ঘন্টা পনেরো মিনিট মতো টাইম লাগে, এতক্ষণ ঝুলে ঝুলে যাওয়া তো সম্ভব নয়। তাই মনের আনন্দে ট্রেনটাকে বিদায় দিয়ে আমরা আরো কিছুক্ষণ স্টেশনে ওয়েট করছিলাম, কারণ এরপরে একটা লেডি স্পেশাল আছে, বনগাঁ লেডি স্পেশাল, সেই ট্রেনটাতেই আমরা যাব। যেহেতু পুরো ট্রেনটাই লেডিস, সেই জন্যই যথেষ্ট ফাঁকা পাবো। বসার জায়গা যদি নাও পাই, ফাঁকা তো মানে শান্তি মতো দাঁড়াতে তো পারবো। তো যাই হোক, এরপর লেডি স্পেশাল ট্রেনে উঠে পড়লাম। সৌভাগ্যবশত আমরা বসার জায়গা পেয়ে গেছিলাম। এই যে ওই পাশে সিটে আমার মা বসে আছে, বসে বসে দেখছে যে কি বিক্রি হচ্ছে। এই লেডি স্পেশাল ট্রেনটায় গুমা বা বিড়া পর্যন্ত একটু ভিড় হয়, মানে বারাসাতের পর থেকে ভিড়টা কমতে শুরু করে, তারপর মোটামুটি ফাঁকা হয়ে যায়। আর অনেকদিন ধরে আমি ব্যাগ কিনবো ভাবছিলাম, কারণ আমি যে ব্যাগটা ইউজ করি তো সেই ব্যাগটা অনেকটাই মানে পুরনো হয়ে গেছে, মানে অনেকদিন হয়ে গেছে। তো সেই জন্য ভেবেছিলাম ব্যাগ কিনবো। আর এখানে এই ব্যাগগুলো বিক্রি হচ্ছিল, প্রতিটা ব্যাগ একশো টাকা করে। এই যে কালো ব্যাগটা, ছোট্টর মধ্যে কালো ব্যাগটা আমার বেশ পছন্দ হয়েছিল। আর পাশে যে আহ ফুল ফুল আঁকা ব্যাগটা দেখছো, ওটাও একশো টাকা, ওটা মা নিয়েছিল। তো এখানে ব্যাগগুলো মানে দুটো ব্যাগ কিনেছিলাম একশো টাকা একশো টাকা দুশো টাকা দিয়ে। সন্ধে বাজে সাতটা, আর গোবরডাঙ্গা স্টেশনে ট্রেনটা ঢুকছে, ট্রেনটা দাঁড়াবে, তারপর আমরা নামবো। তো গোবরডাঙ্গাতে আমরা পৌঁছে গেছি, এখান থেকে টোটো করে তারপর পিসির বাড়িতে যাব। এই যে গোবরডাঙ্গা লেখা, গোবরডাঙ্গা স্টেশন থেকে এক নম্বর ক্রস করে তারপর টোটো স্ট্যান্ড আছে। কিন্তু টোটোয় ওঠার আগে টুকটাক আমি কিছু কিনবো। প্ল্যাটফর্ম থেকে নামার সময় দেখলাম এরকম আঙুর নিয়ে বসেছে, তো মাকে বললাম যে মিষ্টিটা তো নেবই, তার সাথে একটু আঙুর নেওয়া যাক। তো আঙুরগুলো দেখে মনে হচ্ছিল, আমি একটা খেয়েও দেখেছিলাম বেশ মিষ্টি আছে। তো আঙুরগুলোর দামটা না আমার এই মুহূর্তে ঠিক মনে পড়ছে না, বোধহয় পাঁচশো গ্রাম আঙুর পঁচাত্তর টাকা নিয়েছিল যতটুকু মনে আসছে। তো স্টেশন থেকে নেমে এসে আর একটু এগিয়ে মেন রোডে এখানে এসে দেখলাম যে চপের দোকানটা রয়েছে। তো সন্ধেবেলা কারোর বাড়িতে যাচ্ছি, একটু চপ টপ তো নেওয়া যেতেই পারে, সবাই মিলে গল্প করতে করতে চপ মুড়ি খাবো। আর এখানে চপ কিনে মিষ্টি কিনে আমরা টোটোয় উঠে গেছি। আর গোবরডাঙ্গা তোমরা যারা এসেছো তারা হয়তো জানো যে গোবরডাঙ্গা স্টেশনের থেকে অনেকটা ভেতরে আসলে আমার পিসির বাড়িটা। তো সেখানটা না পুরোটাই গ্রাম, মানে পুরোটাই গ্রাম্য এলাকা, গ্রাম্য পরিবেশ, যেটা আমার বেশ ভালো লাগে। আর এখানে দেখছিলাম ম্যাক্সিমাম দোকানপাট এই মুহূর্তে বন্ধ। আর এই যে দেখতে পাচ্ছ কি অন্ধকার, পুরোটাই কিন্তু জঙ্গল, মানে এই যে গাছগুলো দেখতে পাচ্ছ এটা তো স্ট্রিট লাইটের আলো, এর পিছনটা না অনেকগুলো বাড়িও ছিল, আবার যে ফাঁকা জায়গাগুলো ছিল সেগুলো না পুরোটাই অন্ধকার, মানে পুরোটাই জঙ্গল বা জমি বলতে পারো। এই পিসির বাড়িতে আমি অনেক বছর পরে আসছি, সেই জন্য রাস্তাটা আমার ঠিক চেনা ছিল না। যেহেতু অনেক বছর পর আসছি আমার ঠিক মনেও ছিল না কোন রাস্তা দিয়ে যেতে হয়। তো পিসিকে ফোন করার পর পিসি বলে দিল এইভাবে এইভাবে আসতে হয়। স্টেশনের সামনে থেকে একদম টোটোয় উঠলে পিসির বাড়ির যে গলিটা সেখানে এসে নামাবে। তো যাই হোক চলো, আর দেখতে পাচ্ছ কি অন্ধকার, এই অন্ধকার জায়গাগুলো কিন্তু পুরোটাই আম বাগান বা কোনো বাগান জমি, কারোর বাড়ির জমি, মানে এই বড় একটা জমির মধ্যে মাঝখানে কারোর বাড়ি আর চারপাশটা পুরো বাগান। তোমরা জানো যে গ্রামের বাড়ি ঘরগুলো এরকমই হয়, একটা জমির মধ্যে মানে অনেকটা জমির মধ্যে একটা বাড়ি, আর ওই বাড়িটার চারপাশে পুরোটাই বিভিন্ন ধরনের গাছ ফুল টুল লাগানো থাকে। এখানে কম বেশি সবার বাড়ি আর জমি এই দুটো তো থাকেই। আর এখানে আমরা পৌঁছে গেছি, টোটোয় করে টাইম লাগলো প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট। আর ওই যে মন্দিরটা দেখছো, ওই মন্দিরটা মা তারার মন্দির। এই যে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি মা তারার মন্দিরটা। মন্দিরটা না আগে ছিল না, নতুন হয়েছে, এবারে এসে দেখছি নতুন হয়েছে। টোটো থেকে নেমে দেখলাম পিসি আমাদের জন্য দাঁড়িয়েই আছে, কারণ এই গলিটার অনেকটা ভেতরে হচ্ছে পিসিদের বাড়ি। যেহেতু অনেক বছর আগে এসেছি আমি আর মা, সেহেতু যেহেতু রাস্তাটা ভুলে গেছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ পুরোটা অন্ধকার, কোনো স্ট্রিট লাইট বা ল্যাম্পপোস্টের আলো নেই। টোটো থেকে যেখানে নেমেছিলাম মেন রোডে, মেন রোড থেকে এই যে অন্ধকারাচ্ছন্ন রাস্তাটা তোমরা দেখছো, এই রাস্তাটা দিয়ে সোজা পাঁচ থেকে সাত মিনিট হেঁটে তারপর পিসির বাড়ি। আর এখানে ল্যাম্পপোস্টের আলো আমি কোথাও দেখতে পেলাম না গোটা রাস্তাটায়। মানে এই রাস্তাটায় আমার মনে হচ্ছিল আমরা তো ফ্ল্যাশ লাইট জ্বেলেছিলাম বলে এরকম আহ আলো আলো কিছু অন্তত দেখা যাচ্ছে, কিন্তু আমরা যখন মানে নিজেরা হাঁটছিলাম আলো ছাড়া, তখন মনে হচ্ছিল আমার পাশে যদি কেউ দাঁড়িয়েও থাকে তাও মনে হয় মানে সে যদি কোনো আওয়াজ না করে জানতেই পারবো না যে আমার পাশে কেউ দাঁড়িয়ে আছে। পুরোটাই অন্ধকার। মানে আমার প্রথমে দেখে মনে হয়েছিল যে কোনো হরার মুভির শুটিং এখানে করাই যায়, কিন্তু দিনের বেলা জায়গাটা খুবই সুন্দর, সেটা তো তোমাদেরকে দেখাবোই। আর পৌঁছে গেছি আমরা পিসির বাড়িতে, ওই অন্ধকারাচ্ছন্ন রাস্তা পেরিয়ে ফাইনালি আমরা পৌঁছালাম পিসির বাড়িতে। এই যে এটা আমার পিসির বাড়ি। আর চারপাশে পুরোটাই হচ্ছে, মানে এখন হয়তো তোমরা বুঝতে পারছো না, বাট এখানে পুরোটাই হচ্ছে গাছপালা, মানে বিভিন্ন ধরনের গাছ রয়েছে। আর এই যে এখানে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে বসে গেছি আমার পিসির ঘরে। সন্ধেবেলা যেহেতু আমি চা খাইনি, আমি আর মা, আর আমাদের একটু সন্ধেবেলা চা খাওয়ার অভ্যেস আছে, সেজন্য পিসিকে বললাম একটু চা করে আনতে। শহরের তাপমাত্রা থেকে কিন্তু এখানকার গ্রামের পরিবেশের তাপমাত্রা অনেকটাই কম। মানে আমাদের কলকাতা শহরে যা গরম, একটা ভ্যাপসা গরম পড়েছে, এখানে যেহেতু গাছপালার পরিমাণ প্রচুর প্রচুর বেশি আমাদের শহরের তুলনায়, তাই গরমটাও অনেকটাই কম। আর এখানে আমি টোস্ট বিস্কুট আর চা নিয়ে বসে পড়েছি। সবাই মিলে আমরা সিঙ্গারা চপ দিয়ে মুড়ি মাখা খাচ্ছি, আর এখানে চা রয়েছে। সবাই মিলে আমরা এখানে চা চপ মুড়ি সিঙ্গারা খাচ্ছিলাম আর টিভি দেখছিলাম, আর আমি এখানে একটু ভিডিও করে নিচ্ছিলাম। মায়ের সাথে পিসির অনেক বছর পর দেখা হয়েছে, সেই জন্য মা আর পিসি একটু গল্প করছিল। আর আমি এখানে ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে নিয়েছি। ওখানে না আমি আমার চশমাটা নিতে ভুলে গেছিলাম, লেন্সটা খুলে নিয়েছি, তারপর মনে পড়লো যে চশমাটা আমি আনিনি। সন্ধে সাড়ে সাতটার সময় আমরা পিসির বাড়িতে পৌঁছেছিলাম। তারপর এখন বাজে রাত দশটা। এখানে আমার পিসা মশাইয়ের পোলট্রি ফার্ম আছে। তো পিসি মা আগে কোনোদিন দেখেনি, তো পিসি বললো যে চলো তোমাকে পোলট্রি ফার্মটা দেখিয়ে আনি। মানে আমার পিসামশাইয়ের পোলট্রির বিজনেস রয়েছে। তো এখানে এই যে পোলট্রি ফার্ম রয়েছে, চলো তোমাদেরকেও দেখিয়ে নিয়ে আসি। আর চারপাশের অন্ধকারটা দেখেছো? অন্ধকার হবে না কারণ কারণ বাড়ি ছাড়া তো আর কোথাও কোনো চারপাশে তো আর আলো নেই, সেই জন্য। আর এই হচ্ছে পোলট্রি ফার্ম, বিশাল বড় পোলট্রি ফার্ম। এখানে পিসি বলল না হলে করেও চার হাজার থেকে পাঁচ হাজার পোলট্রি রয়েছে। ছোট্ট ছোট্ট এই ছানাগুলোকে দেখতে কিন্তু একসাথে ভীষণ ভালো লাগছিল, হালকা হলুদ হলুদ রঙের। আর জানি না ক্যামেরা দেখে তোমরা বুঝতে পারছো কিনা।
প্রচুর বড়, মানে দেখতে পাচ্ছ পুরো জায়গাটা অনেকটাই বড়। আর ছোট্ট এই ছানাগুলো একসাথে এরম ভাবে দৌড়ে দৌড়ে যাচ্ছিল, একসাথে কয়েক হাজার ছানা। আমার কিন্তু হেভি লাগছিল দেখতে। আমরা অনেকক্ষণ ওখানে ছিলাম। তো এখানে প্রত্যেককে ওষুধ দেওয়া হয়েছে, খাবার দেওয়া হয়েছে। এর থেকে বেশি বিস্তারিত আমি কিছু জানি না। পিসি মায়ের সাথে অনেকক্ষণ এই বিজনেস নিয়ে কিছুটা কথা বলছিল, আমি সেদিকে কান দিইনি, কারণ আমি তো এই ছোট্ট ছোট্ট কিউট কিউট কিটেন গুলোকে দেখতে ব্যস্ত ছিলাম। আর একটা কিটেনকে আমি তোমাদের সামনে থেকে দেখাচ্ছি, দাঁড়াও কি সুন্দর দেখতে পাচ্ছ। এখানে ছোট ছোট দানা খাচ্ছে, নিজেদের মতো ঘোরাঘুরি করছে। দেখি সামনে একটা কাউকে পাই কিনা। এই যে চুপ করে সামনেটা বসে রয়েছে, এই মুখে ফ্ল্যাশের আলোটা পড়তে একটু আবার বাঁকা চোখে দেখছে। ছোট্ট ছোট্ট, আমার ইচ্ছে করছিল হাতে ধরে আদর করতে, তারপর মনে হলো যদি কিছু প্রবলেম হয় ওদের। তো যাই হোক, রাতের খাবার নিয়ে এখানে বসে পড়েছি। রাত বাজে সাড়ে এগারোটা, আর আমরা খাবার নিয়ে বসে পড়েছি। আজকে শনিবার, আমাদের নিরামিষ। আমরা পিসিকে আগেই বলে দিয়েছিলাম যে শনিবার স্যাটারডে আমরা নিরামিষ খাই। এখানে গরম গরম ভাত রয়েছে, তার সাথে রয়েছে আলু সিদ্ধ মাখা, যেটা ভীষণ ভালো লাগে। তার সাথে রয়েছে পাতলা মটরের ডাল, যেহেতু নিরামিষ সেজন্য মটরের ডাল করেছিল, বেগুন ভাজা, আলু সিদ্ধ আর পটল পোস্ত করা হয়েছিল। আর এত খিদে পেয়েছিল আমার, পটল পোস্তটা আর তোমাদের দেখানো হয়নি। কিন্তু প্রচন্ড গরম ছিল, দেখতে পাচ্ছ আমি কিভাবে ঘামছি। এমনি আমার মুখ ভীষণ ঘামে, জানি না কেন আমার মুখটাই প্রচন্ড ঘামে। রাত বারোটা বাজে আর আমরা খেতে বসেছিলাম সাড়ে এগারোটায়। ভাবলাম একটু বাইরে উঠোনে হাঁটাচলা করা যাক, কারণ ভীষণ গরম লাগছিল। কিন্তু বাইরে উঠোনে মানে ফাঁকা জায়গা হলেও এক ফোঁটাও হাওয়া ছিল না, যার জন্য একটা ভ্যাপসানি গরম হচ্ছিল। তো এখানে আমি দোতলায় চলে যাচ্ছি, এবার ঘুমানোর পালা, কারণ জার্নি করে এসেছি, একটু টায়ার্ড, যদিও দুপুরে ঘুমিয়েছি। আর এখানে চারপাশটা দেখতে পাচ্ছ কতটা অন্ধকার, কারণ গ্রামের দিকে রাত বারোটা মানে একদম মাঝরাত। সবাই এখানে মোটামুটি সাড়ে নটার মধ্যে কি দশটার মধ্যে খেয়ে দিয়ে শুয়ে পড়ে। আর ঘরে এসেই আমি প্রথমে এসি চালিয়ে দিয়েছি, ভীষণ গরম লাগছিল। জানোই আমার বাড়িতে এসি নেই, কিন্তু সেটা নিয়ে যদিও আমার কোনো আফসোস নেই। আর পিসির এই ঘরটা না নতুন করা হয়েছে। যাই হোক, কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কিন্তু আমাকে জানাও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট একটা ধামাকেদার vlog নিয়ে, মানে গ্রামের vlog-ই আনবো। এবার তো রাতটা দেখালাম এই vlog-এ, দিনের বেলার মনোরম দৃশ্যটা অবশ্যই তোমাদেরকে দেখাবো। অবশ্যই ভিডিওটাকে ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নেক্সট একটা ধামাকেদার vlog-এ।